একবার একটা বাচ্চা হয়েছিল, তার মাথাটা ওপর দিকে উঠে গিয়েছিল। হ্যাঁ, তখন তো সেটা একটা রিস্কের ব্যাপার শেষের দিকে।
ও আচ্ছা।
তো ও reiki করে করে সেই ব্যাপারটা ঠিক করতে পারে। শরীরের যেখানে যা কিছু আছে, যে কটা অর্গ্যান আছে, যে কটা মেন মেন এরিয়া আছে, সমস্ত জায়গায় ওই ভাইব্রেশনটা পাঠানো হয় যাতে শারীরিক সমস্ত কিছু ঠিকঠাক বজায় থাকে। আর রেইকির সবচাইতে যেটা জোরালো কথা, রেইকির কোনো নেগেটিভ সাইড এফেক্ট নেই।
নমস্কার, অলৌকিকের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা জানেন কি আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি? হ্যাঁ, উত্তরটা একদম হ্যাঁ। একটা পদ্ধতির দ্বারা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। সেই পদ্ধতিটির নাম হচ্ছে reiki, এবং এর পরে পরে আরও অনেক রকম থেরাপি আছেন। তো এই বিষয় নিয়ে আজকে আমি যার সাথে কথা বলবো তিনি আর কেউ নন, আমাদের অতি পরিচিত লুনারিনা ম্যাডাম। তো আজ চলুন আজকে তার সঙ্গে কথা বলে জেনে নেব যে এই যে পদ্ধতিটি, সেই পদ্ধতিটি কিভাবে কাজ করে, মানুষ আদৌ কতটা সুস্থ হতে পারে, সেই নিয়ে আজকে আমাদের সেশন। চলুন তার সঙ্গে দেখা করে নিই। নমস্কার ম্যাডাম, আপনাকে আমি পেয়ে মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you তোমাকে।
তো একদম প্রশ্নে যাই। আচ্ছা, এই কারণ মানুষ জানতে চায় এই ব্যাপারটা কি, what is reiki? তো এই একদম আপনি হিস্ট্রি থেকে বলুন, reiki কি?
আচ্ছা, reiki REI রেই মানে মহাজাগতিক, আর KIK মানে হলো শক্তি। পুরোপুরি হচ্ছে মহাজাগতিক শক্তি বা ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি। এই এনার্জিটাকেই আমরা বিশেষ ক্ষমতার দ্বারা নিজেদের শরীরের মধ্যে গ্রহণ করতে পারি, আর সেই এনার্জি আমাদের হাত দিয়ে ফ্লো করে। তো এইটা যে হয় বা করা যেতে পারে সেটা কোথা থেকে জানা গেল? হিস্ট্রি বলতে সেটা বলতেই হবে। তো ভগবান বুদ্ধ যখন 42 দিনের মেডিটেশন করেছিলেন যে মানুষকে মৃত্যু জরা ব্যাধি থেকে কি করে বার করা যায়, তো তখন উনি এই পদ্ধতিটা মা তারার কাছ থেকে পেয়েছিলেন, ঠিক আছে? তো তখন এটা পাওয়ার পর ওনার ইচ্ছে ছিল তখনই বিষয়টা সারা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দিতে, কিন্তু তখনকার বুদ্ধিস্ট সমাজ বলেছিল যে না, এটা মানুষের হাতে পৌঁছে দিয়ে কাজ নেই, কারণ ওরা সঠিক ব্যবহার করবে না, সঠিক প্রয়োগ করবে না, তারপরে হয়তো এই বিষয়ের যে যতটা গুরুত্ব সেটা সেই গুরুত্বটা হারাবে, এটা আমাদের মধ্যেই থাক। তো সেই জন্যে সেই প্রসেসটা থেকে যায়। ওনারই এক ছাত্র, রত্নগর্ভ তার নাম, সে পুঁথি লেখে, কারণ তখন তো বই ছিল না, ওই পুঁথিতে সমস্ত লেখা হতো। সেই পুঁথি লেখে এবং সেই পুঁথিকে বলা হয় কমলসূত্র। তো সেই কমলসূত্রের মধ্যে এই বিষয়টা লিপিবদ্ধ অবস্থায় থেকে যায়।
সাধারণ মানুষ জানতে পারে না। পরবর্তীকালে 1921 ডক্টর মিকাও উসুই নামে একজন জাপানি গবেষক এবং অধ্যাপক এই বিষয়টাকে রিডিসকভার করেন। কেন রিডিসকভার করার উৎসাহ তিনি পান? উনি একজন ফিলোসফির টিচার ছিলেন জাপানে, দোশিশুয়া ইউনিভার্সিটি। উনি তখন পড়াচ্ছেন ছেলেদেরকে, তো তখন কোনো এক ছাত্র তাকে প্রশ্ন করলো যে স্যার, যীশুখ্রিস্ট যে ছুঁয়ে ছুঁয়ে ভালো করেন তার পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আছে? তো তখন তিনি এই বৈজ্ঞানিক ব্যাখ্যার উত্তর দিতে পারলেন না। সে বলেছিল যে দেখো, আমাদের সময় এই অলৌকিক বললে চলবে না, সঙ্গে সঙ্গে তোমার তার উত্তর দিতে হবে, ব্যাখ্যা দিতে হবে, বিজ্ঞান কোথায় বলতে হবে। এবং আমার মতে যেখানে যত কিছু অলৌকিক আমরা জানি সবের পেছনে কিন্তু ব্যাখ্যা আছে। যখন আমরা কোনো কিছু ব্যাখ্যা পাই না তখন আমরা বলি এটা অলৌকিক। তো যাই হোক, ব্যাখ্যা পেলেও তারপরেও আমার কাছে বিষয়টা অলৌকিক, কারণ যারা পাচ্ছেন, যারা করছেন, নিশ্চয়ই তাদের জীবনে একটা অলৌকিক ঘটনা নেমে আসছে বলেই তারা কিন্তু কাজটা করছেন।
একদমই।
সবাই কিন্তু পারছেন না, সবাই করছেন না, সবাই ইন্টারেস্টেডই হচ্ছেন না, ভাবতেই পারেন না যে এত বড় কাজ একটা হতে পারে শুধুমাত্র স্পর্শের মাধ্যমে সারা মানে নানান ধরনের মারণ রোগ, যাতে কোনো ডাক্তাররা কিছু করতে পারছেন না, হসপিটালের পর হসপিটাল ঘুরছেন, ব্যাঙ্গালোর ঘুরছেন, ভেলোর ঘুরছেন, ডাক্তারের বোর্ড বসছে, তারা কিছু করতে পারছেন না।
করছেন না।
ফাইনালি যেখানে মেডিকেল সায়েন্সকে সবচেয়ে বৃহত্তম বড় সায়েন্স বলা হচ্ছে, সেইখানে আমার কাছে এসে বহু মানুষ এরকম ভালো হয়েছে। তো ওই 1921-এ ডক্টর মিকাও উসুই পড়াশুনো করলেন, শিকাগো ইউনিভার্সিটিতে গিয়ে থিওলজি নিয়ে পড়াশুনো করলেন। ওখানে বাইবেল, যীশুখ্রিস্ট সব কিছু নিয়ে প্রচুর চর্চা করলেন, ডক্টরেট করলেন, কিন্তু এর বৈজ্ঞানিক ব্যাখ্যা উনি খুঁজে পাননি। তখন ওনার মনে হয়েছিল যে ভগবান বুদ্ধও তো ছুঁয়ে ছুঁয়ে ভালো করতেন, তাহলে বুদ্ধিস্ট মনেস্ট্রিগুলোতে একটু খোঁজ করা যাক। তখন উনি বুদ্ধিস্ট মনেস্ট্রিতে যান এবং বহু মনেস্ট্রি ভারতে আসেন, তিব্বতে আসেন, কিন্তু কিছুই জানতে পারেন না। অবশেষে উনি আবার নিজের দেশ জাপানে ফিরে যান। সেখানে গিয়ে একটি মনেস্ট্রিতে গিয়ে ওখানের মংকে বললেন যে আমি এই প্রশ্নের উত্তর খুঁজছি, তুমি কি কিছু বলতে পারো? তখন উনি বললেন, দেখো আমরা আত্মার উন্নতি সাধনে ব্যস্ত, তুমি এই বিষয়ে যদি জানতে চাও আমাদের এখানে বুদ্ধিস্ট প্রচুর পুঁথি রয়েছে, তিব্বতীয় বই রয়েছে, পুঁথি রয়েছে, তুমি এগুলো পড়ো, এখান থেকে তুমি কিছু জানতে পারবে। ওইখান থেকে উনি অনেক কিছু জানতে পারেন। তারপর ফাইনাল জানাটার জন্য ওনাকে একটা 21 দিনের ধ্যান করতে হলো। সেই ধ্যানে পুরো ব্যাপারটা উনি জানতে পারলেন, বুঝতে পারলেন, এবং সেখানে কিছু সিম্বল ছিল, সিম্বলগুলো ওনার চোখের সামনে চলে আসে। তারপর থেকে এই বিষয় উনি ছড়াতে শুরু করলেন 1921। তো আজকে জাস্ট 103 বছর 4 বছর হয়েছে রেইকির জন্ম। তো সেই কারণে একটা 100 বছর একটা জিনিসের মানুষের কাছে পৌঁছে যাওয়া কিন্তু খুব একটা সহজ কথা নয়।
নয়,
সেই জন্যেই মানুষ জানেন না। আমি জানি না যত আমাদের লোক সংখ্যা সারা বিশ্বে, তার 1%ও আজকে এই reiki বিষয়টা জানেন কিনা,
হ্যাঁ, জানেনও না। এবং অনেকে আমি যেটা নিজে এক্সপিরিয়েন্স করেছি যে বেশিরভাগ মানুষ যে মানতেই চান না যে না না এগুলো হয় না কি, এগুলো আগেকার দিনে ভগবান বা দেবতারাই করতেন।
মানতে চায় না।
অবশ্যই তাই, যারা এই ক্ষমতার অধিকারী তাদেরকে তো আমরা দেবতাই বলবো, যে
একদম। তারা এই ক্ষমতা দেখো, যীশুখ্রিস্ট বা ভগবান রামকৃষ্ণ,
ইভেন রামকৃষ্ণ ছিলেন, বিবেকানন্দ ছিলেন,
লোকনাথ বাবা, এই স্থানীয় লোকেরাই এই কাজটি করতে আজকে সাধু সন্ন্যাসী তো দেশ ভরে গেছে, কিন্তু কোনো সাধু সন্ন্যাসী কিন্তু এই কাজটা করতে পারেন না।
কাজটি করতে পারতেন।
এরকম আমার স্টুডেন্ট আছে, তার ওরকম একজন গুরু বাবা আছে। তো আমার স্টুডেন্ট গিয়ে ওই গুরু মহারাজকে ট্রিটমেন্ট করে সুস্থ করেন। তো সেইখানে ওই গুরু বাবা বলেছেন যে কার কাছে তুমি এমন বিদ্যা শিখেছো, তাকে একবার আমার কাছে নিয়ে আসো, তাকে একবার আমি দেখতে চাই।
পরম পাওয়া। তো আমি এখানে আরেকটি প্রশ্ন আসি, আপনি এই পথে কেন? এটা খুব ভাইটাল একটা প্রশ্ন।
একদম। তো আমিও কোনোদিন ওরকম টিভিতে দেখলাম যে ছুঁয়ে ছুঁয়ে ভালো করা যায়, দেখে আমার খুব মজা লাগলো। আমি ভীষণ না নানান রকম জিনিস শিখতে ভালোবাসি, আর সেটা যদি উদ্ভট হয় সেটা শিখতে আরো ভালো লাগে। তো শুনলাম যে ছুঁয়ে ছুঁয়ে নাকি ভালো করা যাবে। তো তখন আমার ছেলে ছোট, বছর দশেক বয়স, আমার শ্বশুরের স্পন্ডিলাইটিস হয়েছে, উনি একদম হাঁটতে চলতে পারছেন না, টোটালি কোল্যাপস করে গেছেন, থেকে থেকে অজ্ঞান হয়ে যান, স্কিনে নানান রকম প্রবলেম, আর ছেলে ছোট, জ্বর, পেট খারাপ এসব হয় না। তো আমার মনে হলো বাহ, বাড়ি থেকে না বেরিয়ে যদি ঘরে বসে ওরকম ছুঁয়ে ছুঁয়ে ঠিক করে দেওয়া যায়, এর চেয়ে মানে ভালো আর কি হতে পারে। শ্বশুর মশাই কোনো মতেই ভালো হচ্ছেন না, বহু মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে, ট্রাকশন চলছে, ফিজিওথেরাপি হচ্ছে, ওষুধপত্র চলছে, কিন্তু উনি ক্রমাগত ডিটোরিয়েট করছেন, ওনার পিঠ কুঁজো হয়ে যাচ্ছে, ক্রমাগত হাঁটা ডিটোরিয়েট করছে। তো মনে হলো ওনারা তো বলছে যে সব কিছু ঠিক হবে, তাহলে তো ওনাকে একটু যদি ট্রিটমেন্ট করে ভালো করতে পারি, আর আমি শিখলে ওই ভগবান বুদ্ধ বা যীশুখ্রিস্ট হয়ে যাব, আমি কাউকে ছোবো আর সে ভালো হয়ে যাবে। এই লোভটা সামলাতে পারলাম না, তাই জন্য ওখানে গেলাম শিখতে। এবং এর আগে আমি যখন জানতে পেরেছিলাম সেটা হচ্ছে 1997 অপর্ণা সেনের সানন্দা বেরোয় তখন, এবং সেই সানন্দাতে উনি রেইকির কথা লিখেছিলেন।
হ্যাঁ,
সন্তোষপুরে পারুল দত্ত নামে একজন ম্যাডাম এই reiki প্রথম অফিসিয়ালি reiki শেখান, এবং অপর্ণা সেনও কিন্তু সেই সময় শিখেছিলেন।
আচ্ছা আচ্ছা।
তো আমার তখনই শেখার ইচ্ছে ছিল, কিন্তু আমার তখন ছেলে ছোট আর আমার প্রচন্ড মোশন সিকনেস ছিল, তো শ্যামবাজার থেকে সন্তোষপুর গেলে আমাকেই reiki করতে হতো আর কি, তখন আমি পেরে উঠতাম না, কারণ তখন আমি 4টে স্টপেজ গেলেই আমার গা গুলোতো, মাথা ঘুরতো, বমি পেত।
তো পরবর্তীকালে যখন আমি দেখলাম সেটা 2002 সাল, তো সেই 2002 সাল থেকে আমি reiki নিয়ে রয়েছি, আজও রয়েছি। এবং 6 সাল থেকে আমি সিটিভিএনে প্রোগ্রাম করি। 6 সাল থেকে প্যান্ডেমিকের আগে অবধি সিটিভিএনে একটানা প্রোগ্রাম করেছি, যেটা আর কেউ করেনি।
একদম।
এবং এছাড়াও আরও অন্যান্য চ্যানেলে আমি প্রোগ্রাম করেছি, বহু চ্যানেলে করেছি।
আপনাকে বিগত অনেক বছর ধরে আমরা সিটিভিএনে সবাই পেয়েছি, আমরা তার জন্য খুব কৃতজ্ঞ। মানে যারা যারা মানে অনেকজন এই প্রোগ্রামটা দেখে অনেকে উপকৃত।
আমার আজকে 1.5-2 লাখ স্টুডেন্ট, ঠিক আছে, মানে আর মানুষ ওই পাগলের মতন উপকার পেয়েছে। আর আমি ধরো ভারত সেবাশ্রম থেকে ইনভিটেশন পেয়েছি, ওখানে ক্লাস করেছি। খড়গপুর আইআইটি থেকে প্রফেসররা ডেকেছেন, এই যে লোকে পড়ে বিজ্ঞান, তো আইআইটি তো বিজ্ঞানের আকর, সেইখান থেকে আমায় ডেকে পাঠিয়েছে যে তানারা ক্লাস করবেন বলে, এরকম
একদম না, এটার পেছনেও তো একটা বিশাল বড় বিশাল বিজ্ঞান।
বিশাল বিজ্ঞান।
এইটা যদি একটু খুলে বলেন যে কিভাবে এটা ওয়ার্ক করে ফিল্ডে।
বিজ্ঞান বলতে বিজ্ঞান কি না, যেটা বিশেষভাবে বুঝিয়ে দেওয়া যায় সেটাকেই বিজ্ঞান বলে। তো আমাদের শরীরে 7 layers of electromagnetic field রয়েছে উইথ 7 কালার্স, হয়তো জানবে যে সেটাকে বলা হয় অরা বা বাংলায় বলা হয় দিব্যজ্যোতি। তো এই অরা বা দিব্যজ্যোতিটা আসছে কোথা থেকে? নিশ্চয়ই কোথাও একটা কিছু আমার শরীরে আছে, সেটার একটা রিফ্লেকশন আছে। তো সেই যে জায়গাটা থেকে এই রিফ্লেকশন আসছে সেগুলো হচ্ছে আমাদের শরীরের চক্র। আমাদের শরীরে 7টা চক্র আছে আধ্যাত্মিক পরিভাষা: সহস্র চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র এবং কুণ্ডলিনী। যে কুণ্ডলিনী নিয়ে শক্তিশালী করতে সমস্ত সাধু সন্ন্যাসীরা চান, কারণ তাতে আধ্যাত্মিক শক্তি সাংঘাতিক পাওয়ারফুল হয়, কিন্তু সেটা সব সাধু সন্ন্যাসীরা কিন্তু করে উঠতে পারে।
পারে না।
REIKI কিন্তু এই শক্তিকে জাগ্রত করবে, তার মানে REIKI কতটা পাওয়ারফুল। আর এই আধ্যাত্মিক অনুযায়ী এইগুলোকে চক্র বলা হচ্ছে। আর মেডিকেল সায়েন্স অনুযায়ী pineal gland, pituitary gland, thyroid, thymus, pancreas, adrenal, gonads, এই 7টা গ্ল্যান্ড। তো এই গ্ল্যান্ডগুলো বা চক্রগুলো থেকে রিফ্লেকশন হয়, সূর্যের রং এর উপরে পড়ে, সূর্যের তোমার কি বলবো রশ্মি গুলো এসে পড়ে, তার ফলে তার থেকে একটা আমার বডিতে আসছে, সেটা সেই বডি ওইটা ওর উপরে পড়ার পর, ওই চক্রগুলোতে পড়ার পর ওখান থেকে রিফ্লেকশন হচ্ছে। তো এইগুলো আমরা বুঝবো কি করে? এরকম আমি বললাম আর মেনে নেবো, এটা তো খুব সহজ নয়। তো এইগুলো বোঝার জন্য একটা ক্যামেরা আছে যেটাকে বলা হয় কিরলিয়ান ক্যামেরা। এই ক্যামেরায় যদি ছবি তোলা যায়, দেখা যাবে যে হ্যাঁ আমাদের শরীরে কিছু একটা পড়ছে এবং সেখান থেকে একটা রিফ্লেকশন হচ্ছে।
আচ্ছা,
এইবার যে মুহূর্তে আমি পাওয়ার দেওয়া হয়, এই যে REIKI লোকে শিখতে গেলে একটা পাওয়ার দেওয়া হয়, পাওয়ার দিলে কি কাজ হবে, আমাদের এই যে চক্রগুলো ইমব্যালেন্স কন্ডিশনে থাকে।
আচ্ছা,
তো চক্রগুলো ব্যালেন্স ওয়েতে কাজ করতে থাকে এবং এই চক্রের ওপর তখন অনেক বেশি পরিমাণে সূর্যর আলো পড়তে পারে এবং বেশি পরিমাণে ওই ইউনিভার্সাল এনার্জিটা পড়তে পারে, আকর্ষণ অনেক বেশি করতে পারি।
মানে আমরা আরো আকর্ষণ করতে পারি।
আমাদের এই গ্ল্যান্ড বা চক্রগুলো ম্যাগনেটের মতন কাজ করে। তো যে মুহূর্তে পাওয়ারটা দেয়া হয় সঙ্গে সঙ্গে ওই চক্রগুলো অনেকটা ওপেন হয়ে যায় এবং ক্লিয়ার হয়ে যায়, যাতে কিনা এনার্জি অনেক বেশি ঢোকে এবং ওই রিফ্লেকশনটাও অনেক বেশি হতে থাকে। তো এই যে রিফ্লেকশনটা নর্মালি 3-4 ইঞ্চি দূরে থাকে, এই যে আমাদের অরাটা থাকে 3-4 ইঞ্চি দূরে, কিন্তু যে মুহূর্তে আমরা পাওয়ার দিয়ে দেবো, যে মুহূর্তে তুমি এই ইউনিভার্সাল এনার্জিকে রিসিভ করতে পারবে, কি এনার্জিকে রিসিভ করবে, সঙ্গে সঙ্গে ওই এনার্জি লেভেলটা অনেক বেড়ে যাবে। 3-4 ইঞ্চি থেকে 5-6 ইঞ্চি, 8-10 ইঞ্চি, যার আধার যত ভালো, যে যত রিসিভ বেশি করতে পারবে। এটার সঙ্গে ওই আধারের একটা সম্পর্ক আছেই আছে, যার যত আধার ভালো তার তত এই গ্ল্যান্ডগুলো অ্যাক্টিভ থাকে বা চক্রগুলো অ্যাক্টিভ থাকে এবং তার হাতে কাজ অনেক ভালো হয়। এসব অনেক আরও অনেক গল্প, অতটাই আমি আর যাচ্ছি না। তো পাওয়ার দেওয়ার সাথে সাথে চক্রগুলো অনেক পাওয়ারফুল হয়ে যায়, তখন সে অনেক বেশি জোরালো এনার্জি রিসিভ করতে পারে। করার পর হাত দিয়ে একটা এনার্জি বেরোয়, পরিষ্কার বোঝা যায়, মানে কিরলিয়ান ক্যামেরায় ছবি তুললে বুঝতে পারা যাবে যে আমার হাত দিয়ে একটা কিছু আলোর মতন, টিউবলাইটের আলো যেরকম এরকম জ্বলতে জ্বলতে পুরো একটা জ্বলে যায় যেরকম,
মানে যেগুলো সেই আমরা ঠাকুরের ছবিতে দেখি।
হ্যাঁ একদম ওই জিনিস, এক জিনিস, ওই জিনিস তোমারও আছে আমারও আছে। তোমারটায় দেখা যাবে যে কম জোরালো, আমারটায় দেখা যাবে সাংঘাতিক জোরালো। এবং অনেকে খালি চোখে, তাদেরকে ক্লিয়ার ওয়াইন্ড বলে, আর এটাও কি আমাকে
অদ্ভুত প্রশ্ন আমার হঠাৎ মাথায় এলো যে আজকে নয় ক্যামেরা আছে, আমরা এটা দেখতে পাচ্ছি, কিন্তু যখনকার দিনের ঈশ্বরেরা ছিলেন তখনকার তো ক্যামেরা ছিল না, তাহলে এই জিনিস।
ওনারা দেখতে পেতেন, এখনো দেখতে পায়, খালি চোখে অনেকে দেখতে পায়, ওই অরা ফিল করে অনেকে।
হ্যাঁ
এই যে বলে না সাধু সন্ন্যাসীদের দেখলেই কিরকম একটা যেন গ্লো গ্লো মনে হয়, কি যেন জ্যোতি বেরোচ্ছে মনে হয়।
হ্যাঁ, একদম, যেটা আপনি আসলেই আমি আপনাকে বলেছি,
আমি বলছিলাম না কথাটা, অনেকে বলে যে আপনার একটা আলাদা একটা কি যেন বেরোচ্ছে, যেন একটা আলাদা।
একটা আছে,
তো কেন কেন কি এই যে প্র্যাকটিসের মধ্যে আমি থাকি, তার ফলে কি হয়, ওই চক্রগুলো রেগুলার ধোয়া মোছা হচ্ছে, রেগুলার ধোয়া মোছা, রেগুলার ক্লিনজিং, পাশাপাশি যথাসম্ভব পিওর থাকা, অনেস্ট থাকা, এগুলো খুব দরকার।
মানে ক্লিনজিং হচ্ছে ভেতরটা,
আমি এদিকে ক্লিন করছি, ওদিকে মিথ্যে কথা বলছি, অত অসৎ যা কিছু করণীয় করছি, তাহলে কিন্তু লাভ নেই।
একদম
আমাকে যথাসম্ভব অনেস্ট থাকতে হবে, যথাসম্ভব পিওর থাকতে হবে, তাহলে ওই গ্লো। আমাকে কিছুদিন আগে বেহালায় ক্লাস করতে গেছি, ম্যাডাম আপনার মতন কি করে হব, আমি এই প্র্যাকটিসে থাকলেই হব।
একদম একদম। মানে আমরা সবাই বাহ্যিক চর্চা করি, কিন্তু মানে মনের বা ভেতরটা
ইন্ডেক্স অফ মাইন্ড কথাটা বলাই হয়,
হ্যাঁ, কিন্তু যে ক্লিনজিং আমরা করি না, যেটা করাটা খুবই দরকার।
মানে ওইটা করতে গেলে এবারে ছুঁয়ে ছুঁয়ে এরকম করে করে আমাদের প্রত্যেকটা চক্রতে আমরা এইভাবে reiki দিই, ওই ভাইব্রেশন যাচ্ছে, reiki দিচ্ছি মানে ভাইব্রেশন যাচ্ছে, এবং তার ফলে এর মধ্যে কি কি থাকছে, সূর্যের 7টা রং এবং সূর্যের যে রশ্মি, alpha beta gamma ray, alpha red ray, এই সমস্ত রের ভাইব্রেশনগুলো আমরা রিসিভ করছি। মানে এক একজনকে ছুলে সে মনে পুরো কেঁপে কেঁপে যায়, এরকম হয় আর কি, ভীষণভাবে কেঁপে যায়। তো এই ভাইব্রেশনের জন্যই কাজগুলো হয় আর কি।
আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেনে যাব। আচ্ছা, reiki তে কি spiritual জার্নিটা উন্নতি করা যায়?
একদম আমি আদৌ spiritual ছিলাম না, ঠিক আছে, আমি নিজে একদম spiritual ছিলাম না। ওই উনি থাকলে থাকেন, আছেন ভালো কথা, না থাকলে নেই, সেটাও ভালো কথা। আমার সঙ্গে ওনার কোনো যোগাযোগ ছিল না। তো reiki শেখার পর আমি কিন্তু টোটালি spiritual ভীষণভাবে কানেক্ট করতে পারি। আর যারা যে জায়গাতেই থাকুক না কেন সেখান থেকে সে ডেভেলপ করবে। মাসুদ এই জার্নিটাতে অনেকটা বেশি উপকার হবে।
ওভার হয়, হ্যাঁ সেটাই। আচ্ছা, তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, এই যে reiki, রেইকির দ্বারা কি মানসিক যে কোনো ভারসাম্যহীন বা যে কোনো সমস্যা সেখান থেকে বেরোনো যায়?
একদম মানসিক ভারসাম্য, হ্যাঁ, মানসিক ভারসাম্য, শারীরিক ভারসাম্য, আধ্যাত্মিক ভারসাম্য, মানে সবের উন্নতি, শারীরিক উন্নতি, মানসিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, জীবন যাপনে উন্নতি, যাবতীয় উন্নতি। তো মানসিক কথাটা বললেই যখন মানসিক সমস্যা নিয়ে আমার কাছে বহু মানুষ এসছেন, মানে টেনশন, ডিপ্রেশন এসব তো আছেই, এর বাইরে এরম এরম মানুষ এসছেন। ধরো একটা ছেলেকে ট্রিটমেন্টের জন্য এসেছিল আমার কাছে, 23-24 বছর বয়স, ছেলেটি জামা কাপড় পরতো না, বাড়িতে একদম ওপেন ওরকম থাকতো। আর ওর মা ওই কাণ্ডর জন্য মা বাড়ি ছেড়ে চলে যান ওকে ছেড়ে, আর বাবা আর ও থাকতো। ও সারাদিন বাড়ির খাবার খেত না, কোল্ড ড্রিঙ্কস খেত, বিরিয়ানি খেত, রোল খেত, আর ওইরকমভাবে থাকতো, আর সারা বাড়িতে থুতু ছিটিয়ে বেড়াতো। তো ওর জন্য আমার কাছে ট্রিটমেন্ট করার খবর আর
মানে এটা কি কোনো রকম রোগ?
অবশ্যই মানসিক, একদম মানসিক রোগ।
মানসিক,
এবং কোথা থেকে এই রোগ, ডাক্তাররা কি করে অনেক কিছু প্রশ্ন করে, কেন এমন হলো, কোথা থেকে এমন হলো, ব্যাক হিস্ট্রি চাই। আমার কোনো হিস্ট্রি চাই না, আমি রেজাল্ট দেখবো ঘটনাটা কি ঘটেছে, তার উপরেই আমি কাজ
মানে আপনি সেই অনুযায়ী কাজ করতে
কাজটা করে দেবো। আমার সেই মুহূর্তে তার কি হচ্ছে এটা আমার চাই, আমার ওই পেছনে কি ছিল, কি হয়েছিল,
মানে বাবা মা, হ্যাঁ, ডাক্তারদের কাছে গেলেই তো সবার আগে
নানা রকম হিস্ট্রি,
বাবা মা, মামা বাড়ি, মানে হ্যাঁ,
এই নানা কথা, কথা। তো রোগের ব্যাপারে আজকে শুধু মানসিক রোগ বলবো না, যে কোনো রোগের ব্যাপারে আমার কাছে এলে আমি শুধু জানতে চাই যে কোন কোন এরিয়ায় তার সমস্যা আছে। সেটা শরীরের হলে শরীরের বিষয় নিয়ে আমি কাজ করব, মানসিক হলে মানসিক বিষয় নিয়ে আমি কাজ করব। তো ছেলেটিকে বছর 2-3 ট্রিটমেন্ট করা হয়েছে। ছেলেটি খবর পেলাম কিছুদিন আগে চাকরি বাকরি করছে, বাবা মাকে দেখছে, একদম নর্মাল,
একদম নর্মাল। তাহলে মানে এটা বিশাল বড় একটা
অনেক ঘটনা। কোনো ছেলে সিজোফ্রেনিয়া পেশেন্ট ভালো হয় না, ডাক্তাররা বলে দেন হবে না, সেই সিজোফ্রেনিয়া পেশেন্ট আমি প্রচুর প্রচুর ট্রিটমেন্ট করেছি।
না, আমিও শুনে হয় না ভালো,
তারা আজকে সুস্থ জীবনযাপন করছে, তারা চাকরি করছে, সব কিছু করছে।
মানে Aloukiik চ্যানেলে আমাদের এরকম অলৌকিক ঘটনাই আপনারা প্রচুর শুনবেন এবং এগুলো একদম সত্যি ঘটনা, যে কারণেই আমরা এই ঘটনাগুলোকে বারবার
আর যে ঘটনাগুলো আমি একটা কথা বারবার বলবো যে যে ঘটনাগুলো, অনেক ঘটনায় তো অনেক রোগের ট্রিটমেন্ট আছে, যে রোগগুলোর কোনো ট্রিটমেন্ট নেই। একটা মেয়ে এসেছিল যার কিনা কোনো অনুভূতি নেই,
ও
রাগের ঘটনা হলে রাগ হয় না, দুঃখের ঘটনা হলে দুঃখ হয় না, আনন্দের ঘটনা হলে আনন্দ হয় না, সে কোনো মতেই কোনো কিছুতেই কোনো তার কিছুই হয় না, কোনো তাপ উত্তাপ নেই।
তাপ উত্তাপ কি
তো সেই মেয়েটি, এরকম দুটো মেয়ে এসছে আমার কাছে, তো দুজনকেই আমি ঠিক করে দিয়েছি, তারা ভালো আছে। কিছুদিন আগে এসে নার্ভের সমস্যা নিয়ে,
কিরকম বয়স হবে তাদের?
একজন ধরো 30+, আর আরেকজন হ্যাঁ ওরকম 25-26, মানে যে
তারা এই যে মানে ছোটবেলা থেকে যে জার্নিটা 25, 26 বা 30 বছর অব্দি এসছে
এখন তারা অত ছোট থেকেই ওই জায়গায় এসছে না অল্প দিনের মধ্যে ওই জায়গায় এসছে, সেটা আমি জানি না, কিন্তু তারা ভালো হয়ে গেছে, এই রিপোর্টটা তারা আমাদের দিয়েছে আমাকে।
না? আচ্ছা, জানেন। আরে আচ্ছা আচ্ছা, এটাই আপনার কাছে বিশাল, সত্যি কথা, একদমই তাই। আচ্ছা ম্যাম, নেক্সট একটা প্রশ্নে যাব যে এই ধরুন যারা প্রেগনেন্ট ওমেন, তো তারা ধরুন আগে থেকে reiki জানে, তো তারা কি সেই পিরিয়ডটা কি করতে পারে?
একদম ভীষণ ভালো, ভীষণ ভালো। তার ফলে বাচ্চা অনেক ইন্টেলিজেন্ট হয়, বা বাচ্চাদের কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটা ঠিক হয়ে যায়। অনেক রকম প্রবলেম হয় অ্যারেস্ট করে তো পেটে থাকাকালীন, সেইগুলো ঠিক হয়ে যায়। এবং একবার একটা বাচ্চা হয়েছিল, তার মাথাটা ওপর দিকে উঠে গিয়েছিল, হ্যাঁ, তখন তো সেটা একটা রিস্কের ব্যাপার শেষের দিকে, তো ও reiki করে করে সেই ব্যাপারটা ঠিক করতে পারে।
ও
আর বিভিন্ন রকমের প্রবলেম অ্যারাইজ করে বাচ্চা যখন হবে, তো সেই সময় কিন্তু reiki করে পুরোটা ঠিক থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা হয়েছে, যেসব ছেলেমেয়েরা মেয়েরা আমার কাছে শিখেছে, ধরো আগে একটা বাচ্চা হয়েছে, এবার reiki শেখার পর যে বাচ্চাটা হচ্ছে, তখন বলছে ম্যাডাম এই ভীষণ ইন্টেলিজেন্ট হয়েছে, সমস্ত দিক থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে, এই
বাহ, খুব ভালো ভালো একটা খবর এটা। এটা
এবং আরেকটা পাশাপাশি খবর, বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারোর হয়তো বাচ্চা হচ্ছে না, সেই ক্ষেত্রেও কিন্তু reiki করার পর বাচ্চা হয়েছে। মানে কারোর হয়তো ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ রয়েছে, বা কারোর হয়তো ওভারিতে কিছু প্রবলেম, কারোর হয়তো প্রপার ওভামটা রেডি হয় না, সমস্ত কিছু কিন্তু ঠিক করে। পাশাপাশি এর পিরিয়ডিক্যাল প্রবলেম যাদের রয়েছে, যাদের প্রচণ্ড ধরো ব্যথা হয়, পিরিয়ড প্রপারলি হয় না, দেরি হয়, আগে হয় পরে হয়, সমস্ত কিছু কিন্তু এই রেইকির মাধ্যমে ঠিক করা যায়।
আচ্ছা আচ্ছা ম্যাম, এখন তো দেখছেন যে এরম সমাজে মারণ ব্যাধি ক্যান্সার এত পরিমাণে ছড়িয়ে গেছে, মানে বলতে গেলে প্রায় ঘরে ঘরে তা বা দু তিনটে বাড়ি ছাড়াছাড়ি এরম পেশেন্ট আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, খুব খারাপ লাগছে।
একদম।
তো এটার জন্য কি ট্রিটমেন্ট আছে?
দেখো, এটা যদি প্রাথমিক অবস্থায় হয় তাহলে সারানো যাবে, কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে গেলে সেখান থেকে ফিরিয়ে আনা মুশকিল। কিন্তু তারপরেও বলবো একটা বিরাট কাজ করা যায়, সেটা হচ্ছে পেনলেস ডিমাইস। এটাও কিন্তু কম কথা নয়। মানুষের মৃত্যু তো হবেই, জন্মালে মরিতে হবে, মানে এটা আমরা জানি। কিন্তু ক্যান্সারের জন্য মানুষ ভয় পায় কেন? যে অতিরিক্ত ব্যথা হবে, যন্ত্রণা হবে, যেটা কিনা পেন কিলার দিয়ে কমানো যায়, কিন্তু পেন কিলার তো র্যান্ডম দেওয়া যায় না।
না,
সেই ক্ষেত্রে যদি রেইকিটা দেওয়া যেতে পারে তাহলে কিন্তু ব্যথা যন্ত্রণার হাত থেকে প্রচুর মানুষকে বাঁচানো গেছে। এরকম প্রচুর ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে ডাক্তাররা বলেছেন এই পেশেন্টকে তো বোঝা গেল না যে এই পেশেন্ট ক্যান্সার পেশেন্ট, কারণ তার তা অত ব্যথা হলো না। তার বাড়ির লোকেরা, কারণ সেই মুহূর্তে ডাক্তার বলছেন যখন মানে হসপিটালে সে রয়েছে, এবং তার বাড়ির লোকেরা কি করছে, distance healing করছে, যেটা রেইকির আর একটা সাংঘাতিক মজাদার ব্যাপার, এটা নিয়ে পরে আমরা আলোচনা করব, যে দূর থেকে ট্রিটমেন্ট করা যায়। তার বাড়ির লোকেরা কি করছে, দূর থেকে ওনাকে ট্রিটমেন্ট করছে, যাতে কিনা ওনার কোনো রকম সেইভাবে পেন হচ্ছে না, যেটা সহ্যের মধ্যে, যার জন্যে জানতে পারা যায় না যে তিনি ক্যান্সার পেশেন্ট কেউ মারা গেলেন।
আচ্ছা, হ্যাঁ, রেইকির যে পদ্ধতিটা সেটাতে আসবো, ওটা এখনো আসেনি। প্রাথমিক কিছু প্রশ্ন শেষ হলো। তো রেইকিটা কি পদ্ধতিতে করা হয়?
reiki ওই টাচ, জাস্ট বেসিক কোর্স যখন কেউ করবে তাকে শেখানো হবে শরীরের 24টা পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলোতে আলতো আলতো করে টাচ, মানে ধরো এরকমভাবে টাচ, এরম টাচ, এরম টাচ, গলায় টাচ, বুকে টাচ, এরম করে পর পর হাঁটু, পায়ের তলা, শির দ্বারা শরীরের যেখানে যা কিছু আছে, যে কটা অর্গ্যান আছে, যে কটা মেন মেন এরিয়া আছে, সমস্ত জায়গায় ওই ভাইব্রেশনটা পাঠানো হয়, যাতে শারীরিক সমস্ত কিছু ঠিকঠাক বজায় থাকে, হরমোনাল সিক্রেশন প্রপারলি হয়, আমাদের ব্রেনে যা যা কিছু রিয়াকশন হওয়ার কথা, যা যা কিছু সিক্রেশন হওয়ার কথা, সেইগুলো সঠিকভাবে যাতে হয়, মানে সব কিছু ব্যালেন্সড ওয়েতে যাতে হয়, সেই জন্যে শরীরের বিভিন্ন জায়গায় আলতো আলতো টাচ, তার ফলে সমস্ত জায়গা ঠিক। এবারে যেখানে বেশি সমস্যা হবে কারোর ধরো চোখের সমস্যা, এমন কঠিন কঠিন সমস্যা নিয়ে মানুষজন এসছেন যে চোখে জীবনে আর দেখতে পাবে না, ডাক্তাররা বলে দিয়েছেন জীবনে আর চোখে দেখতে পাবে না। সেই মানুষকে কি করতে হবে, তখন চোখে বেশি করে ট্রিটমেন্ট করতে হবে। কানে কোনো দিন আর শুনতে পাবে না, তখন তাকে কানে বেশি করে ট্রিটমেন্ট করতে হবে। হার্টে বাইপাস করতে হবে বা পেসমেকার বসাতে হবে, তখন হার্টে বেশি করে ট্রিটমেন্ট করতে হবে। হাতে যদি 2-3 মাস সময় পাওয়া যায় তাকে পেসমেকার বসাতেও হবে না আর বাইপাসও করতে হবে না। এরকম প্রচুর কেস আমি করেছি। কারণ সার্জারি মানেই সেখানে কিন্তু একটা টেনশন।
হ্যাঁ, টেনশন এবং অনেক রিস্ক। এবং দেখবেন এই হার্টের পেশেন্ট বিশেষ করে যারা হন তারা কিন্তু একটু এজেড, মানে বয়স্ক মানুষেরই বেশিরভাগ হার্টের পেশেন্ট, কম বয়সেও আছে, বাট বয়স্ক যারা হন তাদের ওই তখন একটা বয়সের পরে গিয়ে পেসমেকার বসানো খুব প্রবলেম হয়ে যায়, অ্যাঞ্জিওপ্লাস্ট করা খুব প্রবলেম হয়ে যায়,
খুবই মুশকিল। এই আমার আশেপাশে সব আছেন এরম লোক, তো ওই তারা আবার ভালোবাসেন না reiki করতে, ওই খাটতে হবে অতক্ষণ ধরে ধরে, তার চেয়ে ডাক্তারের কাছে যাবো যেন অপারেশন করে দেবো ভালো হয়ে যাবে।
মানে মানুষ সহজলভ্য হয়ে, হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ সেটাও অনেকে আছেন, কিন্তু আবার অনেকে যারা ভালোভাবে ভালো থাকতে চান তারা নিশ্চয়ই
অনেকে ভালোবাসে, হ্যাঁ মানুষ ভালোবাসে এরকম। কেন শুধু আমি এই কাটা ছেঁড়া টাকা পয়সা ভুল ট্রিটমেন্ট হয়ে কত লোকের কত মানে ঘটেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, ভুল ওষুধ প্রয়োগে।
টাকা পয়সা খরচা প্রবলেম হয়েছে, ঠিক ঠিকানা নেই, একদম তাই।
আর রেইকির সবচাইতে যেটা জোরালো কথা, রেইকির কোনো নেগেটিভ সাইড এফেক্ট নেই। সবচেয়ে বড় কথা, কেউ যদি ভুল করে, কেউ যদি বুঝতে না পারে, তার অন্তত কোনো ক্ষতি হবে না। ভালোটা হয়তো হবে না ঠিক না করার জন্য, কিন্তু কোনো ক্ষতি হবে না। রেইকির কোনো ওভারডোজ নেই যে আমি যত পারবো যত reiki করব তত আমার ভালো।
ভালো
অন্য কোনো প্রসেসে কিন্তু এরম নিয়ম নেই, ওভারডোজ তার খারাপ করবেই খারাপ, সেটা যোগা হোক, প্রাণায়াম হোক, ওষুধ হোক, তার একটা খারাপ আছে। কিন্তু রেইকির কোনো ওভারডোজ নেই, কোনো নেগেটিভ সাইড এফেক্ট নেই।
খারাপ এফেক্ট হবেই হবে, ঠিক একদমই তাই, ঠিক কথা। কারণ আমার চাক্ষুষ অনেককে দেখা। তো ম্যাম এটা কিভাবে, মানে প্রসেসটা কিভাবে যায়? ধরুন আমি শিখতে চাই বা আমি নিজে সুস্থ থাকতে চাই, তো আমি আপনার কাছে গেলাম, তো আমি সুস্থ হলাম এবং আমার ইচ্ছা আমি অন্য কাউকে সুস্থ করবো, তখন কিভাবে প্রসেসটা চলে?
হ্যাঁ, এই প্রসেসটা এরকমই। দুদিন আমাদের একটা ক্লাস হয়, মানে দুদিনের ক্লাস, অনলি 2 days course, মোটামুটি 11টা থেকে 4টে অবধি দুদিন পর পর ক্লাস হয়। ওই ক্লাসে শেখানো হয় নিজের যাবতীয় ট্রিটমেন্ট প্রসেস, নিজের শরীর কেমন করে ভালো থাকবে, নিজের মন কি করে ভালো থাকবে, আধ্যাত্মিক উন্নতি কি করে হবে, জীবন কি করে ভালো রাখা যাবে, জীবনের পারিপার্শ্বিকতাকে কি করে ভালো রাখা যাবে, পাশাপাশি পরিবারের মানুষকে আমি কি করে ভালো রাখতে পারবো সেটাও আমি শিখে দেবো। ধরো যোগা, প্রাণায়াম এসব নিজে শিখে অন্যকে কিন্তু করিয়ে দেওয়া যায় না, কিন্তু বাড়ির কোনো অসুস্থ ব্যক্তি, যিনি নিজে হয়তো রেইকিটা শিখতে পারবেন না, বা বাড়ির আরও যারা, তারা হয়তো reiki জানেন না, কিন্তু এমার্জেন্সি যে কোনো সমস্যা হলো সেই মুহূর্তে সে তোমার বাচ্চা হতে পারে, তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার শ্বশুর শাশুড়ি হতে পারে, সবাইকে তুমি ট্রিটমেন্ট করে ভালো করতে পারবে। এবং আমি যখন শিখেছিলাম বাড়িতে 3-4 জনকে একটানা আমি ট্রিটমেন্ট করতাম, মানে সব সন্ধ্যে 6টায় নামতাম, রাত্রি 10টা 10:30টায় ওপরে উঠতাম। তারপরেও কোনো শাশুড়ি আমায় ডেকে পাঠাতেন, আমার ভীষণ হাত ব্যথা করছে, ওকে একটু ডাক, আমাকে ঘুম পাড়িয়ে যাক। মানে সেই সোনা বউ বলে না, ওই করে করে মানে সেই সোনা বউ হয়ে যাওয়া যায়।
না, সেরকম যদি কেউ এরকম ক্ষমতার অধিকারী হন তাহলে তো সেই ব্যাপারটা হবেই যে কেউ বলবেই বাড়ি
শ্বশুরের কথা বললাম না, শ্বশুর পাচ্ছিলেন না, এবং আমি 1 মাসের ট্রিটমেন্টের মধ্যে উনি কিন্তু অনেকটা স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে আরম্ভ করলেন, আর শিরদাঁড়া অনেকটা সোজা হয়ে গেল, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, কি খুব অবাক হচ্ছেন তো যে এরকম আদৌ হয় কি না? সত্যিই হয়, কারণ আমার নিজের প্রচুর চাক্ষুষ দেখা এই ঘটনা, এবং আপনি হয়তো নিজেই চারপাশের অনেক কিছুকে মেলানোর চেষ্টা করবেন যে কেউ হয়তো জানে কি জানে না, যাই হোক সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা আবার ম্যাডামকে কোনো একটা পর্বে অবশ্যই চাই, কারণ এটা শুধুমাত্র একটি বিদ্যা, এরপরে আরও অনেক রকম থেরাপি আছে, সেই থেরাপিগুলো নিয়ে আমরা অবশ্যই একটা আসবো আড্ডায়। তো তার জন্য সঙ্গে থাকুন এবং আমাদের Aloukiik চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ভালোবাসা দিন, কারণ আপনাদের ভালোবাসার প্রচুর প্রয়োজন। সো আজকের জন্য নমস্কার।